আসসালামু আলাইকুম। যে আমি হিজামা সেন্টার থেকে ৩ দিনের একটা পরীক্ষামূলক ফাইল নিয়েছিলাম। তো নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি অনেক আগের থেকে এখন অনেকটা ইমপ্রুভ ভালো মনে করি। তো আগের থেকে ৩ দিনের ফাইল খাওয়াতে আমার মনে হইতেছে আমি আগের থেকে অনেক ভালো। তো সেই সুবাদে আমি ঢাকা থেকে আসছি এখন ১ মাসের ফাইলটা নেওয়ার জন্য।
অন্যান্য ওষুধ খাওয়া ছাড়া দিলেই শেষ, কিন্তু আমারটা খাওয়া ছাড়া দিলেও ওটার কাজ থাকে। আপনি যে 3 দিন আগে খাইছিলেন, এটা 10 দিন পরে বোঝা যায়, তাই না?
জি, জি, হ্যাঁ, জি, হ্যাঁ, অন্যান্য ওষুধ তো আজকে খেলাম তো আজকে এটার কাজটা হয়, পরে আর থাকে না। কিন্তু উনার ওষুধটা আজকে খাওয়ার পরেও অন্তত ১০-১৫ দিন, ৩ দিন যে খাওয়ার যে ফাইলটা ওইটা খাওয়ার ১০-১৫ দিন পর্যন্ত আমার ওইটা আগের চেয়ে অনেক ইমপ্রুভ। তো ওইটার পরে আমি বোঝার পরে এখন ১ মাসটা নেওয়ার জন্য আসছি।
আর আর এখন যে ফাইলটা দিছি, সাধারণত সাধারণ ফাইলের চেয়ে 3 গুণ বেশি এখানে আছে, কারণ এটা বাইরে পাঠানো হবে বিদেশে, যার কারণে স্পেশাল করে করা হয়েছে। তা আশা করি এই ফাইল খাওয়ার পরে আপনার আর খাওয়া লাগবে না, স্থায়ীভাবে আপনার একটা টাইম সেট হয়ে যাবে। ওষুধ খাওয়া অবস্থায় তো আনলিমিটেড মাপ চাইবে বিবে, কিন্তু এটা খাওয়া ছেড়ে দিলে আপনার 10-15 মিনিট স্থায়ী হয়ে যাবে একদম অনন্তকালের জন্য।
জি,
এটা যদি নষ্ট না করেন থাকবে। নষ্ট কেমনে হয়? ওভার ইউজ, বেশি বেশি গেলে আর কি। এরপরও 2-3 বছর পরে যৌবন তো স্থায়ী না, একটু 1 সেকেন্ড 2 সেকেন্ড করে কমবে, কিন্তু একটা মজবুত বান্ধন তৈরি হয়ে যাবে।
জি।
তো এই স্থায়ী ওষুধ অন্য অন্য রোগীদেরকে আপনি সাজেস্ট করবেন কিনা এটার জন্য?
জি, ইনশাআল্লাহ আমি ভালো হয়েছি। ইনশাআল্লাহ আমি সাজেস্ট করি যে হিজামা সেন্টার থেকে আপনারা যারা ওষুধ নিবেন ইনশাআল্লাহ নিয়ে উপকৃত হবেন। অনেক আশা করি।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের সাক্ষী সদস্য, মনে হয় উনি 135 নম্বর সাক্ষী সদস্য। তাই ধীরে ধীরে বাড়তেছে প্রত্যেকটা থানা জেলাতে। তা আপনারাও সাক্ষী হলে আপনাদের জন্য ছাড় দেবো, স্পেশাল দেবো, যেরকম ওনাকে সাধারণ ফাইলের চেয়ে স্পেশাল ফাইল দিছি সাক্ষী সদস্য হওয়ার কারণে। আসসালামু আলাইকুম।